আমার জীবনে এত কষ্ট কখনো হয় নাই যত কষ্ট হয়েছে তুর পাহাড়ে উঠতে একশো বিশ জনের একটা কাফেলা নিয়ে আমি উঠেছিলাম কাঁধে ব্যাগ কত কষ্ট যে হয়েছে পাহাড় কেটে কেটে সরকার রাস্তা বানিয়ে রেখেছে দিনের বেলা উঠা যায় না ওঠা শুরু করতে হবে রাত বারোটা একটায় উঠতে উঠতে আপনি রাত চারটার দিকে পৌঁছবেন আবার ফজরের আজান দেয়া মাত্রই নামাজ করে ব্যাক করবেন ইউ হ্যাভ টু রিটার্ন ব্যাক ব্যাক ওখানে পৃথিবীর প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে সেন্ট ক্যাথরিনা গির্জা ওইখানে একটা গাছ আছে যে গাছের ভেতর থেকে মুসাল আল্লাহর আলো দেখেছিলেন ওই গাছটা আজও আছে খ্রিস্টান ইহুদি মুসলমান তিন ধর্মের লোকদের জন্য তীর্থস্থান সবাই যায় ওই গাছের গোড়া দিয়ে প্রতি বছর নতুন গাছ গজায় খ্রিস্টানরা ওইখানে মনের কথা লিখে গার্লফ্রেন্ডের নাম লিখে দিয়ে আসে কাগজে যদি দেশে আসলে গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হয়ে যায় ওই গাছে লাগাই দিলে আপনার গাছ কিছু করতে পারবে না সুতা লাগে সুতা আপনারা কিছু করতে পারবেন করতে পারে একজন তিনি কে চূড়ায় উঠলাম ফজরের সময় এত কষ্ট হয়েছে এই তুর পাহাড়ের চূড়ায় উঠতে অসম্ভব কষ্ট বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি বান্দরবানের চিম্বুক পাহাড়ে যেন আমি উঠেছি চিম্বুকের চূড়ায় সেনাবাহিনীর মিলিটারি ক্যাম্প আছে ওখানে তিনটার দিকেও চমৎকার বাতার সমস্যা নাই কারণ পাথরটা মাটির পাথর মাটির পাহাড় পাহাড়টা কিসের পাহাড় আর আরব বিশ্বের পাহাড়গুলো পাথরের পাহাড় ওই পাথরের কন্টাকে যদি সানশাইন লাগে সূর্যের আলো লাগে দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায় আর থাকা যায় আমরা নেমে আসলাম ফজরের নামাজ পড়ে আল্লাহ বললেন মুসা ঠিক আছে বায়না যখন ধরেছ আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি তোর পাহাড়ের উপরে উঠে যাও আগামীকাল তোর পাহাড়ের উপরে তুমি এতটার সময় আসবে আমি আমার নূরের তাজাল্লি তোর পাহাড়ে দিয়ে দেব যদি তোর পাহাড় টিকতে পারে তুমি দেখবা মুসা আলাইসাল্লাম তো খুশিতে বাকবাকুম এতদিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহরে দেখবো নূর দেখা যাবে পরের দিন উজু করে গোসল করে সাইয়েদানা মুসা আলাইহিস সালাম দৌড়াতে দৌড়াতে টাইমের আগে হাজির টাইমের আগে যে তুর পাহাড়ের উপরে হাজির আল্লাহ বললেন মুসা আগে আসলা কেন মুসা কে আমার তো আর সয় না এখন সুবহানাল্লাহ আল্লাহ বললেন আমার সব কাজ টাইমলি হয় সময় যখন হলো শেষবারের বারের মতো আল্লাহ মুসা আলাইহিস সালাম রে জিজ্ঞেস করলেন মুসা তুমি কি আসলেই আমার নূর দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোনো খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় আইপিএল এর নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক না খেলার মাঝখানে যে যদি বলে আমি খেলবো না তাহলে কিন্তু হবে না রে মুসা আমার নূরের তাজাল্লি আমার আরো সের উপর থেকে দুনিয়াতে পড়বে খেলাটা বড় ডেঞ্জারাস খেলা ঠিক কি না মুসাল্লাম বললেন ব্যাপার ব্যাপার না আমি রাজি সবচেয়ে শক্তিশালী ছবি আল্লাহ বললেন মুসা আমারে তুমি দেখতে চাও তুর পাহাড়ের মধ্যে সোজা হয়ে দাঁড়া ও সাহেব মুসাল্সাল্লাম সোজা হয়ে দাঁড়িয়ে মুসা আলাইসাল্লাম শক্ত করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন মুসা এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখবা কিনা বলো মুসা কয় আমি রাজি মুসা কি কয় আমি রাজি আল্লাহ বললেন ওকে নাও আম যেন স্টার্ট গেম আমি আবার গেম শুরু করে দেবো মুসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে বারো ফাটসা কে রিয়া চার ফাটসা কে রিয়া এক ফাটসা কে চার মাইল এক ফাটসা কে তিন মাইল চার ফাটসা ১২ বারো মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছি ছিল সাপ ছিল ইঁদুর ছিল ব্যাং ছিল জিজি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুবান আল্লাহ পড়ে মশা মাছি জিজি পোকা যত কিছু আছে সব বারো মাইল এরিয়ার বাইরে চলে গেল সব চলে গিয়েছে এবার মুসা আলাইহিস দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও 12 মাইল এরিয়ার বাইরে চলে যাও سيدنا জিব্রাইল ডেকে বলে আল্লাহ সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই আল্লাহু আকবার আল্লাহু সিদরাতুল এখানে কান লাগিয়ে তোমার আদেশগুলো শুনি তোমার অর্ডারগুলো নবীদের কাছে আমিও উপর থেকে পৌঁছে দেই আমিও তো তোমার নূর দেখি নাই আমার ভাই মুসা সাথে আমিও যদি একটু নূর দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন নহ সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার না খেলা আল্লাহর সাথে মুসার জোরে কোন ঠিকই না তুমিও বারো বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসাল্লাহ ইসাল্লাম বললেন আল্লাহ এবার আমি রেডি আল্লাহ বললাম আমি তো রেডি না কারণ তোমার দুই কাদের মধ্যে দুইটা ফেরেশতা আছে না নাই কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ও কেরামান কাতিবিন খেলা শেষ হওয়া পর্যন্ত তোরাও একটু চলে যা কেরামান কাতিবিন নাই এবার আল্লাহ বারো মাইল এরিয়ার মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্স এন্ড জেল পাঠালেন ফেরেস তারা চলে আসলো তারা হাতের সাথে হাত লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে বারো মাইল এরিয়ার মধ্যে বিশাল সীসা ঢালা প্রাচীর দেয়াল দিয়ে দিল সরকার আল্লাহ আকবর খেলার মধ্যে বাউন্ডারির দরকার আছে না নাই বিশাল বারো মাইলের বাউন্ডারি দিয়ে আল্লাহ বললেন মুসা শেষবারের মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলমিন এবার বারো মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকার মুসালাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত গুটগুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশামাসির বন বন ছিল ঝিঝি পোকারে ঝিঝি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসানবির অন্তরে এবার ভয় ঢুকাই দিছে কে এবার একটু নোরে সরে বসছে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নোর দেখবে আকাঙ্ক্ষা এখনো নাই আল্লাহ বললেন কয় কি কয় ওই যে ব্যাপার না মুসা মুসাল্লাহাম দাঁড়িয়ে রইলেন তিনি বললেন ইয়াস আমি দেখবো এবার আল্লাহ মুসাল্লামের চোখের পাওয়ার বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জুতি আমি বাড়িয়ে দিলাম ঊর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা ঊর্ধ্বাকাশের জিনিস দেখবা উপরের দিকে তাকাও বারো মাইলের ইয়াকে অন্ধকার দূর করে আলোময় করে দিলেন এবার সাইয়েদনা মুসা আলাইসাল্লামের চোখে এত পাওয়ার উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন কোন সুবাহান আল্লাহ তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ আমরা যেটা দেখি এটা কিন্তু প্রথম আকাশ না আপনি জীবনও আকাশ দেখেন নাই আকাশ কি এত কাছে আপনি যা দেখেন ইটস স্পেস ওপেন স্পেস প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কিওয়ে ব্ল্যাক হোল প্রক্সিমা সেন্ট্রয় আলফাসান ট্রয় আলফাসান ট্রবি যা দেখা সব প্রথম আকাশের মহাশূন্যের ভিতরে চিল্লায় বলেন ঠিক না মুসা তাকিয়ে দেখলেন তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মা শূন্য তারপরে দ্বিতীয় আকাশ একটার চেয়ার একটা আকাশ বড় বলেন ঠিক কিনা বিশ্বনি বললেন প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় শোনো শোনো তোমার হাতের আংটিটা যদি মরুভূমির মাঝখানে তুমি ছেড়ে দাও মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সিদ্রাতুল মুহাব তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর এটা ফেরেস তাদেরকে ব্লাউজ রেকন ঠিক কিনা আমরা কাবা ঘরে মক্কায় যে চারিদিকে তাওয়াফ করি ফেরেশতারা ঠিক কাবার বরাবর উপরে বাইতুল মামুরের চারদিকে তাওয়াফ করে একসাথে সত্তর হাজার ফেরেস্তা করে এক একবারে সত্তর হাজার ফেরেস্তা একবার যদি তাওয়াফ করে কেমত পর্যন্ত দ্বিতীয়বার কোন ফেরেশতা তাওয়াফের চান্স পাবে না এখন সুবহান আল্লাহ কোটি কোটি ফেরেশতা সিরিয়াল দিয়ে তাদের কাজ শেষ করে এখানে তাওয়াফের জন্য লাইন দিয়ে থাকে চিল্লায় বলেন আল্লাহ আকবার এরপরে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তাকিয়ে দেখলেন বিশাল বড় কোরআনের বাড়ি দেখা যায় বাল হুয়া কোরআন মাজিদ ফি লাউহি মাহফুজ লাউহি মাহফুজ দেখতে পেলেন এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুরসি দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর আরশ দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় কোন সুবহানাল্লাহ এবার আল্লাহ নূরের পর্দা থেকে নূরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রাবিন বললেন মুসা তুমি শেষ বারের লাস্ট ডেস্টিনেশনে শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রব্বুল আলমিন মুসার কথা শুনে এবার নূরের পর্দা থেকে নূরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসির হয়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যায় কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা উন্মুলাতিল খনসার এই যে আমরা আঙ্গুল বলি না এটারে আরবিতে এটারে বলে খেনসার এটার বলে ইভাম এটার বলে সাব্বাবা এটার বলে উস্তা এটা ভিনসার এটা খানসার ইভাম সাব্বাবা আমরা বলি শাহাদাত আঙ্গুল আরবিতে বলে সাব্বাবা এটার বলে উস্তা এটার বলে ভিনসার এটার বলে খানসার মুফাসসিরিন একরাম বলেন খানসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার নুডের পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসসিরিন বলেছেন না না এত বেশি না একটা সুয়ের পেছনে যত ছিদ্র সুয়ের ভেতরে সুতা ঢোকানোর জন্য যতটুকো ছিদ্র লাগে ততটুকো ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন ফালাম্মা তাজাল্লা রাব্বুহুল লিল জাবালিজআলাহু দাককাউ ওয়া খাররা মূসা সাইকা রব্বুল আমিন নুরের তাজাল্লি যখন তোর পাহাড়ের উপর দিলে এক সেকেন্ডের জন্য নুরের ফোকাস নয় এক সেকেন্ড 1000 ভাগ করলে হয় এক মাইক্রোসেকেন্ড এক মাইক্রো সেকেন্ড এক হাজার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো জন্য রব্বুল আল্লাহ নুরের ফোকাস দিলেন কনসোহানল্লা আনন্দ ফোকাস পেলাম তাজাল্লা রব্বু লিল জবালে জালহু দা কৌয়া খরমসা সাইকা মুহূর্তের মধ্যে বিশাল সিলসিলা তুতু রে সাইরা আল্লাহর নূরের তাজাল্লিতে জোলে পুড়ে মেসাকার হয়ে যায় মুসামাই সাল্লাম কি আর দেখবে এটা তো এক সেকেন্ড না এক সেকেন্ড রে হাজার ভাগ করলে এক মাইক্রো 1 microsecond